আমাদের বিপরীত দলে খেলছে হচ্ছে মাস্টার ক্লাস প্লেয়ার শিহাব,
না ও পঙ্কজ দা কি কইতে চায়? পঙ্কজ দা 10 পায়ে কি গেম দিয়ে হেলাইছে?
হ্যাঁ, তা কি যা ভালো হয় না।
আর এদিকে কি সুজাত।
আমরা নিজে করছি।
ওকে, আর আমি আর নিশাদ হচ্ছে এক দলে, ঠিক আছে?
মানে আমি তো এখনো খেলা শুরুই করলাম না ভাই।
এখন দেখা যাক, প্রথম বোর্ডে আমরা 10 পাইছি। আর শিহাব বলো, তুমি কি জিতবা? তোমরা
আমি মোটামুটি ওভার কনফিডেন্স, তুমি পারবা না, এটা তুমি শিওর থাকো।
পারবা না? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, পারবা না। ঠিক আছে, এই হিটটা দেখো, হিটটা দেখো খালি, এক ক্লিয়ার হিট দিয়ে দেখো,
আচ্ছা ওকে ওকে,
গেছে সাদা 3 3 6 7 8,
সাদা গেছে।
ক্লিয়ার হিট দিয়ে দেখাও,
একটা গেছে। ক্লিয়ার হিট, এটা ক্লিয়ার হিট হলে খেলবোই না।
ক্লিয়ার হিট দিয়ে দেখাও তাহলে, হ্যাঁ পাবলিককে দেখাও ভাইয়া,
এই গুটিকে যাইতেছে না, তুমি এমনি স্ট্রাইক মিস্টাক হাতে নিতেছো।
ভাইয়া কি খেলে খালি দেখাও ভাই। হ্যাঁ
ওরে বাবা,
দাদা এটা ক্লিয়ার দিলে শিয়াব ভাই আমি আর বোট খেলবো না।
হ্যাঁ,
দাদা কালার খেলে নেন
এই যে ফসমা
ভাই।
ফসবাবু, ফসবাবু ওই যে এখন হচ্ছে গিয়ে সাজাইতেছে গুটি, কিন্তু সে যে আগের
খারাপ দ্বিতীয় বোর্ড না,
3 নম্বর বোর্ড 10 আর 8,
আপনারা মাইটটা দেখছেন কি মাইটটা মারছে। হ্যাঁ, এই ফসবাবুর হিটটা একটু দেখেন সবাই, দেখা যাক, দেখা যাক ফসবাবু কি হিট করে।
এটা হচ্ছে তোমার থার্ড বোর্ড না, 3 নম্বর পয়েন্ট। কত কত?
10-8।
আমাদের 10, তোমাদের 8।
10-8 পয়েন্ট। হ্যাঁ
সুন্দর।
গেছে, যাই হোক দেখি কি একটা জানি মাইট দেয় আল্লাহ জানে।
গেছে যাই হোক, গেছে যাই হোক।
এই যে ফস,
এখন ব্যাটিং করছে সুজাত। ও সরি, ব্যাটিং না, ও সুজাতের দুর্দান্ত শট।
থাকবে রেড মারবো
এটা ঢুকে
দুঃখ চাই, বিট নাই দি তো, বিট নাই তো।
এই এনে মারা যায় না, বিটের সমস্যা না, বিট
আরে বিট দাও না কেন তুমি? এখানে চক্রান্ত করে বিট দেয় নাই।
ওরে আজকে সুভাষ খেলে
সুন্দর সুজাতের খেলা উঠছে না কি উঠছে, আমরা বলে বলে আমাকে জুটে মিলে
বেশ ফাটা বেশ না, খেলা তো হইতেছে
সুন্দর
আমার আমার
না।
হবে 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 হবে, ওটা থাকবা, এটা খেলো।
হাতে গিয়ে
হ্যাঁ,
আর স্ট্রাইক হলো আর একদিক দুই
খেলে দাও সব।
দুই প্রকার তুলে দেয় না,
অভিজ্ঞ প্লেয়ার,
এটা পরে খেলো। ও হ্যাঁ,
না
চুলমুল পাকে গেছে
রেড পকেটে
তুলে তুলে তুলে।
অভিজ্ঞতার কারণে।
সুজি সুজি সরানো লাগবে আমার মনে হয়, সুজির জন্য স্ট্রাইক কাটে দেয়।
সাদা এটা ভাই
কত হলো আমাদের?
সাত আর ফাল্লা চলে গেছে।
স্ট্রাইক আসেই না, হিট করলেও মনে হয় গুটি নেয়।
সুন্দর এটা হইছে।
সাদায় মারেন রেড চলে যাবে। এটা কাবার ভাই, এইটা ইজি কাবার দেন না।
রিজে খাবারটা দিয়ে দিই না।
হ্যাঁ কাবারের সময় কোনো রিস্ক নাই। এই যে এখন যা রিস্ক নেন
পোকা লাগছে।
ভালো।
হ্যাঁ
আমার কি গেম চেক দিতে হবে না?
এনতেই হবে।
কাঠে মারো, কাঠে মারো। আরে ভাই রে, আমাদের হচ্ছে 26 আর তোমাদের 19 না?
চেক দেবো ভাই,
হিট কার? সুজাদের হিট। দেখা যাক কি হয়।
কুয়াই দিতে হবে কি হয় মানে দেখা যাক, মানে কুয়াই দিতে হবে, কোনো কথা হবে না।
কুবাই দিতে হবে। ওকে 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 ওকে। আমাদের কত? 28 আর তোমাদের কত?
না পাই
25 26
ও আমাদের 26, তোমাদের 25, এই তো। এখন দেখা যাক কি হয়।
কি হয়,
ব্রাজিল আর্জেন্টিনা।
বুক সিনা করে খেলতে হবে।
না কোপটা দিলাম, কোপটা।
সিনা টান টান করে, বুক সিনা করে না, সিনা অথেন্টিক
আর বা আমি সবসময় অথেন্টিক কথা বলি, ঠিক আছে? আমি কোনো সময় রিয়েল কথা বলি না, এটা তো সবাই বলে।
রিয়েল কথা বলো না। হ্যাঁ
সিনা টান টান করে এটা তো সবাই বলে না, ঠিক আছে?
হ্যাঁ,
তাই বলতে হবে বুক টান করে খেলতে হবে, ঠিক আছে?
কি রে তুই কি গুটি সাদা সাদা রাত
হ্যাঁ, মানে এটা অথেন্টিক, এটা একটা, ঠিক আছে?
আরে মিলতেছে না তো, দাও না সরে যায়।
এটা সবাই বলে না।
ও মাই গড।
মিলতে চলে আমি ঠেলা দে, এই মিলছে তো আর কি।
ওই যে
মারা নিষেধ করো।
মিস হইলেই বটে খেললে পরে আপনারা পাগল হয়ে যেতেন, মারতে না লাভ ধরতো।
রিং করে বেশি
এবার গেম খেয়ে যাবো তোমরা।
আমরা আসলে রেট নিয়ে ব্যস্ত আছো
আরে ভাই এরা প্লেয়ার মনে করেন না কি বুঝলাম।
রেড নিয়ে যাক, রেড নিয়ে ক্লিয়ার। আমাদের হলো 26 পয়েন্ট, ওদের হলো 25। রেড মেড দেখার টাইম নাই। উফ রে, গেম গেম গেম।
এই যে ধরাইছি ভাই, ধরাইছি ভাই, এই যে এটা যায় না, ধরাই দিছি।
ওকে, আমাকে 3 কোটি লাগে না? হ্যাঁ হ্যাঁ সেটাই, গুড।
এই পকেট খেলো দি ভাই, বেশ খেলো, বেশ খেলো।
এই আমাদের 3 কোটি লাগে, ঠিক আছে? সাবধানে মারো তুমি।
গেম সেভ হয়ে যায়।
আরে না, গেম চেক নাই,
না না এই যে
একটা মাল শিওর
একটা নিতে পারবে না তো।
এই মালটা না নিলে নাই সে যাতে থাকে
এইটা যায় ওটা যায়।
হুইস হুইস, হই হই হই।
ভয় পেয়ে গেছে সুজাত, না নিলে নাই তো তাই।
চলে। হ্যাঁ এনে ঝামেলা আছে
এই শোনো শোনো শোনো, গেম চান্স তো, গুটি গেলে কিন্তু গেম, ঠিক আছে?
না।
হ্যাঁ, গেম তো কি হয়েছে,
গেম,
কত হয়েছে বুঝলেন ভাই?
গেম হয়েছে কি তাইলে?
হ্যাঁ গেমটা,
27, 28, 29, 30, 31, 32, 33, 34 হবে, ঠিক
এই তুই খেলবি নকশা করে বাপ,
হ্যাঁ 34 গেম হবে, গেমটা দিয়ে দাও ভাই।
আছে?
কি করলা তুমি?
আপনার জন্য মাথায় রাখছি।
কি করলা তুমি? এটা কোনো কথা হইলো মিয়া?
আরে এরাই ফেলাই দেবে, শিয়াব ভাই ফেলাবে।
আরে রে, এটা কথা।
সাদাই লাগছে বাড়ি একবারে মাঝখানে।
আমাকে দুটা গুটি লাগে না?
হ্যাঁ আরে দুইটা মিস আছে,
হ্যাঁ সমস্যা নাই,
কালা দেমনি পড়ে যাবে না,
এই যে এমন কালাই নিয়ে পড়বি, শিয়াব ভাই ফেলাবে, আত্মঘাতী পয়েন্ট পাবো আমরা।
দেই দেই।
জোরে মারবা।
আত্মঘাতী।
ইস নষ্ট তো হইলো না রে ভাই।
ওকে ওকে,
ভাই হয়েছে, আর চান্স টান্স
এই গুটি আমি নিতে পারলে কিন্তু গেম, কোনো কথা হবে না।
ভাই ভিডিও না করে আগে নেও।
ও হারছো তোমরা, হারছো,
ভাই ভাই
হ্যাঁ, আর বাই গেম আমার কথা হয়েছে যে গেম তো আর একটা খেললে সবকিছু বোঝা যায় না, ঠিক আছে?
হারছো তো,
আর আমরা মনে হয় একেবারে কমে
হারছো কিনা সেটা বলো,
না না,
হারছি।
স্বীকার করে দেখ,
আমরা আমরা নিলে খাইছি, আমরা নিলে খাইছি।
আমাকে পয়েন্ট কত, আমাকে পয়েন্ট কত?
তুমি প্রথমে না, আমি বলি আমি বলি আমি বলি ভাই,
পয়েন্ট তো বিষয় না, বিষয় হচ্ছে হারছো কি কি না।
স্বীকার করবে না
আমি বলি ভাই শোনেন আপনারা, হ্যাঁ, আমাদেরকে তারা বলছিল প্রথমে যে দূর এই জুটি কোনো জুটি না, ঠিক আছে, এই ইয়া দিচ্ছে।
আপনারা আপনারা। হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন সেই কথা পরিপ্রেক্ষিতে আমরা কি করছি, কত পেয়েছি?
26 না 25?
26 পাইছি, 26 পাইছি আমরা, 26 তারা গেম দিছে।
হ্যাঁ,
তাইলে একটা দলকে তারা যারা যখন তুচ্ছিন্ন করে, তার তুচ্ছিন্ন করে তারা
তা তোমরা কি খেলতে আসো না? তোমরা কি নিরাশা করছো?
নিরাশা।
নীল খাইতে
26 পাই কিভাবে?
26 হয়ে কি হবে?
তারা 26 পাই কিভাবে?
এখন কথা হলো 10 কথার এক কথা কোনটা?
আপনারা বিবেচনা করে
তুমি হারছো না জিতছো সেটা বলো।
হারা জিতা তো আমরা হারছি, আমরা স্বীকার করছি।
হ্যাঁ হারছে
হ্যাঁ,
খেলা মানে হারা দিতে।
বলো, আত্মসমর্পণ করো, তোমরা হারছো।
তোমরা যেইভাবে না, তোমরা যেইভাবে না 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 তোমরা যেইভাবে না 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 তোমরা যেইভাবে।
ওকে বাই, তোমরা হারছো।